খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। গতকাল রাতে দিনহাটায় চরম উত্তেজনা ছড়ায় নিশীথ প্রামাণিক এবং উদয়ন গুহর হাতাহাতিকে ঘিরে। একদিকে বিজেপির অভিযোগ, কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিকের কনভয়ে হামলা করা হয়েছিল, রাজ্যের মন্ত্রী উদয়ন গুহের অনুগামীরা সেই হামলা চালায়। অপরদিকে তৃণমূলের অভিযোগ, উদয়ন গুহ এক তৃণমূল নেতার বাড়িতে অনুষ্ঠানে যোগ দিতে গিয়েছিলেন, সেই সময় নিশীথ প্রামাণিক এবং তার দলবল এলাকায় উত্তেজনা ছড়ায়। এই ঘটনায় নিশীথ প্রামাণিক ও উদয়ন গুহর মধ্যে প্রায় হাতাহাতি হয়ে যায়। সেই সময় দুই নেতাকে ঘিরে একদিকে কেন্দ্রীয় বাহিনী ও অপরদিকে রাজ্য পুলিশ। পরে দুই দলের সমর্থকরা একে অপরের বিরুদ্ধে লাঠি নিয়ে রাস্তায় নামে। সেই সময় পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে গিয়ে মাথায় আঘাত পান এসডিপিও। আর এই গোটা ঘটনায় রাজ্য পুলিশের ডিজি, নতুন ডিজি সঞ্জয় মুখোপাধ্যায়ের থেকে রিপোর্ট তলব করলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। জানা গিয়েছে, গতকাল নিগমনগর থেকে প্রচার সেরে ফিরছিলেন নিশীথ প্রামাণিক। একদিকে দিনহাটা শহরে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহের জন্মদিন পালন করা হচ্ছিল। বিজেপির অভিযোগ, সেই সময় আচমকাই সেই রাস্তা দিয়ে যাওয়ার সময় নিশীথ প্রামাণিকের কনভয়ে তৃণমূলরা হামলা চালায়। এরপরই গাড়ি থেকে নেমে পড়েন কেন্দ্রীয় মন্ত্রী, আর সামনেই ছিলেন উদয়ন গুহ। দুপক্ষের মধ্যে একেবারে মুখোমুখি পরিস্থিতি তৈরি হয়ে যায়, তর্কাতর্কি বেঁধে যায়। পুলিশ দ্রুত সরানোর চেষ্টা করে। সব মিলিয়ে দফায় দফায় উত্তেজনা ছড়ায় এলাকায়। দুই মন্ত্রীর সংঘাতের পর বিজেপি কর্মীদের সঙ্গে তৃণমূলের হাতাহাতি শুরু হয়ে যায়, লাঠি উঁচিয়ে তাড়া করে পুলিশ। এই ঘটনায় এক তৃণমূল কর্মীর মাথা ফেটেছে বলে অভিযোগ। অন্যদিকে এক পুলিশ আধিকারিকের মাথায় আঘাত লেগেছে বলে জানা যায়। দফায় দফায় উত্তেজনা ছড়ায় দিনহাটায় শহরে। এই নিয়ে বিজেপির অভিযোগ, লোকসভা ভোটের আগে পরিকল্পিতভাবে তৃণমূল এলাকায় সন্ত্রাস করার চেষ্টা করছে, ওরাই এলাকার হিংসা ছড়াচ্ছে। এদিকে ঘটনা প্রসঙ্গে উদয়ন গুহ সংবাদ মাধ্যমে বলেন, পনেরো থেকে ষোলোটা গাড়ি নিয়ে ওরা এলাকায় ঘুরছে। আমার জন্মদিন উপলক্ষে ব্যবসায়ীরা আমাকে সম্বর্ধনা দেওয়ার উদ্যোগ নিয়েছিল। সেই সময় গাড়ি ঘুরিয়ে ওরা আমাদের দিকে এগিয়ে এলো। আমাদের সঙ্গে কয়েকজন ছিলেন, তাদের মারধর করলো। প্রত্যেকটা গাড়িতে হুটার লাগিয়ে ওরা আসছিল। এমসিসি কি কেন্দ্রীয় মন্ত্রীর জন্যে নয়? বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।